দর্শক, সবার আপন ক্লাব এবং বাউল টিভি পক্ষ থেকে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে আমি আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছে কুষ্টিয়া জেলার ইবি থানাধীন ঝাউদিয়া ইউনিয়নের সাইফুল ভাই। আসলে এই সাইফুল ভাইয়ের ভিতরে অনেক প্রতিভা আছে। উনি ছায়াছবির নায়ক, প্রয়াত নায়ক মান্নার কিছু ডায়লগ তার কাছ থেকে আমরা শুনব। তো সাইফুল ভাই, আপনি ডায়লগ শুরু করেন।
এই মাধুরী, তুমি নিষ্পাপ ভালোবাসাকে গলা টিপে হত্যা করেছো। বলো মাধুরী, কি ভুল ছিল আমার বলো। এই মাধুরী, তোমারই মতো এক সময় আমি পরিস্থিতির শিকার ছিলাম মাধুরী। কেন তুমি আজ মিথ্যা সাক্ষী না দিয়ে তুমি আমারই মতো ভুল করেছো মাধুরী? বলো, কোন শাস্তি প্রাপ্য বলো? এই পাগল প্রেমিক আর কখনো আসবে না, আর কখনো বলবে না মাধুরী আমি তোমাকে ভালোবাসি মাধুরী। এই মাধুরী, সম্রাট শাহজাহান মমতাজকে ভালোবেসে তাজমহল গড়েছিল, শ্রী ফরহাদ লাইলি মজনু চণ্ডীদাস। হ্যাঁ মাধুরী বলো, আমি তোমাকে ভালোবেসে কী পেয়েছি বলো মাধুরী, একবার শুধু বলো মাধুরী। জজ সাহেব, সারা জীবন আমি দৌড়াতে দৌড়াতে ক্লান্ত। জজ সাহেব, আমার পাশে একটি মেয়ে দেখছেন জজ সাহেব, ইনি একজন বিহারি। এই বাংলার জমিনে আমাদের কোনো জায়গায় ঠাঁই নেই, ভোটের লিস্টে আমাদের কোনো নাম নেই জজ সাহেব। আমি হিন্দু কি মুসলমান না খ্রিস্টান তাও জানি না জজ সাহেব। এই ভুবনে শুধু তোমাকে বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেব তোমায় তাই হাতটি ধরেছি। তুমি কই তুমি কই তোমার বুকের মধ্যখানে, এই কথা আমি ছাড়া আর কেউ না জানো জানে। এই ভুবনে শুধু তোমাকে বিশ্বাস করেছি, শেষ নিঃশ্বাস দেব তোমায় তাই হাতটি ধরে কিনে সাজি গো। ও যে কায়রা নীলা ভবের মন রে কোন বাদেশে।